অ্যাকশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ।
মনে হলো ওটাও আবার হঠাৎ করে নষ্ট হয়ে গেল, পরে ওই বীজ রড বিশাল খাইতে দিল,
সম্মানিত আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা আমার যে এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এই ডাল লাগালে হয়, ডাল লাগালে লাগালে হয়।
তো এখন আমি মূলত আপনাদের সাথে যে পরামর্শ বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বর্তমান যাদের পেয়ারা চাষ আছে, যারা এখন পেয়ারা ডুগা কাটছে, নতুন কুশি বেরোচ্ছে, এই কুশিগুলায় এই দেখেন কালো জাব।
পানের মতো গুটি লাগাতে
আমরা এখন এই জাব নিয়ে কথা বলবো, এর প্রতিকার সম্পর্কে কথা বলবো।
এটা নষ্ট হয়ে গেল, গাছ নষ্ট হয়ে ওই কেটে দিলাম।
এই যে কালো জাব, প্রত্যেক জালি পাতায় দেখেন কালো জাব আছে, দেখো ভালো করে।
হ্যাঁ, একটা বসে গেছে, ডাল ছিল না, এটা সব কাটা, কিন্তু ওইটা ওই ডালটা ছিল ওই যে মাটিতে একটুখানি লেগেছে, আর ওই গাছের মনে
এই যে এই জালি পাতায় কালো জাব লাগবে এখন, কালো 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 জাব লেগে কি করে কি এরা করে কি, এই যে কচি পাতা এগুলো এরা এর রস চুষে খাওয়ার পরে এটা হচ্ছে কালো হয়ে এই জায়গাতে বসে যায়।
আরো মানে এখানে অনেকগুলো লাগানো ছিল, বুঝতে পারিনি। সব ইয়েতে মালটা সব লাগানো ছিল।
এখান থেকে নতুন করে আর কুশি বা কোনো সময় ফলের মুকুল আসা সম্ভব হয় না।
আমাদের তো মালদা
তো মূলত এই রোগের বা এই পোকা দমনের জন্য আমরা যে পেস্টিসাইডের পরামর্শ দিয়ে থাকি সেটা হচ্ছে যে ইমিডাক্লোরোপিড গ্রুপের তরল 16 লিটার পানিতে 10 মিলি।
মালাধারপুর ওই যে ট্র্যাক্টর চলে যাবে না, আরে ইয়া লাগে ফুটবল খেলা লাগে কালো রাখা ফুটবল খেলতো ছোট করে। তোমাদের মালাধারপুর বাড়ি? মালাধারপুরে, ও হ্যাঁ বুঝছি, আলাম বুঝছিলাম।
আর এটা যদি না পাওয়া যায় তাহলে আপনারা
মালাধারপুরে ওই চাষা এক চাষার ওখানে লাগাই দিয়ে আসলাম, ওই ছিল আমাদের আমাদের এমপি ছিল, এমপি চাষ করে আসে।
অ্যাসিটামাপিড গ্রুপের পাউডার 16 লিটারে 15 গ্রাম করে দেবেন, ইনশাল্লাহ একদম 72 ঘন্টার মধ্যে মরে সাফ হয়ে যাবে ইনশাল্লাহ।
শ্বশুর বাড়ি মালাধারপুরি, মামা তো বিয়ে করা। মারবো মারবো তো ওই তখনই মনে হচ্ছিল যে ইয়ে দেখে ইয়ে
তো এই প্রোডাক্টটা যদি আপনারা আপনাদের এলাকায় না পান তাহলে আমার দোকান Rubel enterprise, high school road, Kotchandpur.
পেয়ারা দেখো তুমি দেখে তুমি খাও, না পেয়ারা আমার সমস্যা নেই, আমার সমস্যা নাই, এমনি খালি তোমার পেয়ারা অনেক ঔষধি জিনিস দিচ্ছি না আমার।
আপনারা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি না পাওয়া যায় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি পাঠানোর ব্যবস্থা করব।
এখন কিরকম দাম?
আর যে পরামর্শটা দিচ্ছি এই পরামর্শ অনুযায়ী আপনারা ট্রিটমেন্টটা নেবেন, আশা করি ভালো ফলাফল পাবেন।
বর্ষা তো সব 20 টাকা নিলে তো ওদিন নেবে না নেবে না বিক্রি হবে না, পরে না ওরা তো বেঁচে। পরশু দিন আমি 4 ক্যারেট ইয়ে আর ইয়ে পাঠাই, বর্ষা পোকায় যাবে, পর থেকে তো চলে গেছে কি ধরার সময় না হইল না, এই জন্য আমি মারিলাম না।
এবং আপনাদের ফসলের যে কোনো সমস্যায় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
সেই সময় তো সব তুলে ফেলেছিলাম শীতকালে, কত মারলে তাহলে মেলা হয়তো আমি দেখলাম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।